কাকা, এই দুইটা কি নায়ক না নায়িকা?
নায়িকা।
নায়িকা।
হ্যাঁ।
বয়স কেমন?
বয়স হয়নি বাবা, না।
এখনো বয়স হয় নাই। কয় মাস চলছে?
এই এটা আট নয় মাস আর এটা সাত সাত আট মাস।
এই দুই নায়িকার নাম কি?
পারবিন।
পারভিন।
হ্যাঁ।
আরেকটার নাম? আরেকটার নাম কি কাকা?
আর একটা নাম সুন্দরী।
হ্যাঁ, সুন্দরী।
হ্যাঁ।
একটার নাম সুন্দরী, একটার নাম পারভিন।
আর পারবে।
এই দুই নায়িকার দাম রাখছেন কত?
দাম রাখিছি পঁচানব্বই।
পঁচানব্বই। দাম দর হচ্ছে?
না, হয়নি এখন।
তার মানে একটা পঁয়তাল্লিশ, একটা পঞ্চাশ।
হ্যাঁ।
ছয় সাত মাস বয়স আছে।
হ্যাঁ।
দর্শক শুনতে পারলেন, দুইটা নায়িকার দাম রাখছে পঁচানব্বই হাজার। এটি পারভিন আর এটি সুন্দরী।
হ্যাঁ।
হ্যাঁ। প্রিয় দর্শক শ্রোতা, আমি অবস্থান করতেছি জয়পুরহাটে। আজকে আটই জুন, রোজ শনিবার। এই হাটটা মূলত প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার খুব ভরে থাকে লাগে। কুরবানির প্রচুর গরু আজকে উঠছে। যারা কম দামে বেশি দামে এক লক্ষ দেড় লক্ষ টাকার মধ্যে গরু কিনতে চান তারা অনায়াসে এই হাটে এসে দেখে শুনে কিনতে পারবেন। দেখুন এখন সকাল নয়টা বাজে, কি কেনা বেচা, একটু জাস্ট আপনাদেরকে কেনা বেচাটা দেখাই। দেখছেন কত গরু কিনে এখানে বেঁধে রাখছে। ভাইজান আসসালামু আলাইকুম, কয়টা কিনলেন আজকে গরু? নায়ক না নায়িকা? নায়ক, তিনটা নায়ক। বয়স কেমন?
চার মাস পাঁচ মাস।
কেমন দামের মধ্যে কিনছেন?
এটা কিন্তু ষাট হাজার পাঁচশো, এটা তিপ্পান্ন, একটা এটা একান্ন।
আপনার বাসা কোথায়?
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
কুষ্টিয়া কোন থানা? দৌলতপুর থানা। দর্শক শুনতে পারলেন, কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে এখানে এসে তিনটা নায়ক কিনছে, মানে তিনটা ষাঁড় বাচ্চা কিনছে। দেখেন দর্শক, কত সকালবেলা থেকে এখানে প্রচুর বেচা কিনা। আজকে গরুর আমদানিও অনেক বেশি। চলুন আমরা আরেকটা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে হাটে তথ্য জানানোর চেষ্টা করি। বাজান, এটা কি গরু?
এটা নেপালি গরু বা।
নেপালি গরু। এটার বয়স কেমন চলছে?
ওই দু দাঁত কেবল।
দুই দাঁত। এটা দাম রাখছেন কেমন?
দাম
চাওয়া দাম কেমন?
চা দাম বিরাশি বা।
বিরাশি। দর্শক দেখতে পাচ্ছেন একটা গির গরু, দুই দুই দাঁত, বিরাশি হাজার টাকা দাম রাখছে। দর্শক চলুন আপনাদের আরো কিছু জানাই। চাচা আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন? এই দুইটা কি নায়ক না নায়িকা? নায়িকা। বয়স কেমন এই নায়িকা দুইটার?
বয়স নাই, জ্বালা।
জ্বালা, তাও তিন চার মাস হয়েছে। দাম কেমন রাখছেন চাচা?
দাম পঁচানব্বই।
দুইটার চাওয়া দাম পঁচানব্বই, দাম দর হচ্ছে।
হচ্ছে।
আচ্ছা, এমনি শরীর স্বাস্থ্য ভালো আছে চাচা?
আশি করছে, আশি।
বাড়ির চাষি ভালো আছে?
সবাই ভালো।
আচ্ছা। দর্শক প্রচুর গরু এই হাটে। এ উস্তাদ আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা কি ছেলে না মেয়ে? মানে নায়িকা। কেমন দাম এটার? পঁচাত্তর। বয়স? বয়স হয় নাই।
কুরবানি হবে এলা, বয়স আছে না হয়নি।
যারা এই হাটে এসে গরু কিনতে চান তারা প্রত্যেক শনিবার খুব ভোরে সকালে আসবেন। আসলে এই হাটে দেখে শুনে বারোটা একটার মধ্যে ইনশাল্লাহ গরু হয়ে যাবে, কিনে নিয়ে চলে যাবেন। দর্শক আজকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।